আসসালামু আলাইকুম। আমার ইউনূস সরকার ক্ষমতা আসার পর থেকে আমি যতগুলো কন্টেন্টে আলোচনা করেছি, বেশিরভাগ কন্টেন্টেই আমি আলোচনা করেছি ফ্যাসিবাদ সৃষ্টি হওয়ার মূল কারখানা হলো পরিবারতান্ত্রিক রাজনৈতিক দল বা রাজনীতি। কেউ হয়তো যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, একটা দলের নেতৃত্ব দিয়েছে, তারপর সে মারা গেছে বা তাকে হত্যা করা হয়েছে। পরবর্তীতে রাজনৈতিক দল হিসাবে তার মেয়ে দলের সভাপতি হয়েছে, তারপরে প্রধানমন্ত্রী হয়েছে, প্রেসিডেন্ট হয়েছে। একইভাবে আরেকটা রাজনৈতিক দল, তাদেরও পিতা একটা পট পরিবর্তনের মাধ্যমে ক্ষমতায় এসেছে, আসার পরে রাষ্ট্র পরিচালনা করেছে। একইভাবে সেই নিহতের পরে তার স্ত্রী ক্ষমতায় এসেছে। কেউ বলে তিনবার, কেউ বলে চারিবার, কেউ বলে একবার, যতবারই হোক, মূল কথা আমার সেদিকে না। পরিবারতন্ত্রের লোকজন এসেছে, বিভিন্ন ভবনের গল্প শোনা গেছে, বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী ছিল। এগুলা ফেসিবাদী রাষ্ট্র কায়েম হবার কারণ, নানা বিষয়ে নানা বিতর্ক আছে, আমি সেদিকে যাব না। তো মূল কথা, যে রাজনৈতিক দলটাকে ইতিমধ্যে বাংলাদেশে নিষিদ্ধ করেছে, 15 বা 16 বছর চরম ফ্যাসিস্ট ক্ষমতা চালিয়ে মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন, গুম, খুন, হত্যা, লুটপাট, পাচার ইত্যকার কোনো অপকর্ম নাই যে দলটি করে নাই। মানুষের ভোট দেওয়ার কোনো অধিকার ছিল না। নিজেরা ভোট দিয়ে রাইতে হোক, দিনে হোক, গুণে গানে ভোট কেন্দ্রে মানুষও যাইতো না, গেলেও মানুষকে ফিরে পাড়ি তোমায় দেওয়া হইতো, তাড়িয়ে দেওয়া হইতো। তো ফ্যাসিবাদী চক্রের হাত থেকে জুলাই বিপ্লবের মাধ্যমে ছাত্ররা জীবন দিয়ে আত্মত্যাগ স্বীকার করে ডক্টর ইউনূস সাহেবকে ক্ষমতায় এনেছেন। তিনজন ছাত্র উপদেষ্টা হয়েছিল, একজন হয়তো ইতিমধ্যে বিদায় হয়ে গিয়ে তাদের রাজনৈতিক সংগঠন করেছে, এনসিপি। আমি এত বিস্তারিত যাব না। আমি চাই জনগণের ক্ষমতা জনগণের কাছে দেওয়া হোক। দলের ভিতরে সংস্কারের জন্য যাবতীয় প্রচেষ্টা বা অধ্যাদেশ জারি করে দলগুলোকে সংশোধন করা হোক এবং দল সংশোধন করার মাধ্যমে রাষ্ট্র সংস্কারের জন্য ব্যবস্থা নেওয়া হোক এবং রাষ্ট্রের ভিতরে যাতে পরিবারতন্ত্রের বা পারিবারিক কোনো লোকজন যাতে রাষ্ট্রের কোনো প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এমপি কোনো নির্বাচনে প্রার্থী হইতে না পারে, একইভাবে ওই রাজনৈতিক দলটাকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, এদেরকে নিষিদ্ধ না করা হইলেও রাজনৈতিক সংস্কারের মাধ্যমে রাষ্ট্রকে পরিপূর্ণরূপে পরিশুদ্ধ করা হোক, তারপরে নির্বাচন দেওয়া হোক সুষ্ঠু স্বাভাবিক নিয়মে। জনগণের থেকে একজন কোরআনে হাফেজ থেকে এমপি হোক, একজন আলেম থেকে হোক, একজন দিনমজুর থেকে হোক, একজন খেটে খাওয়া মানুষ থেকে হোক, কোনো পরিবারের কাছে বিক্রি হওয়া কোনো লোকজন, কোনো পরিবার থেকে আসা লোকজন, পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলের নেতৃত্বকে বাংলাদেশের কেয়ামত পর্যন্ত কবর দিয়ে দিতে হবে। এটাই হোক আগামী রাজনৈতিক সংস্কার, এটাই হোক জাতীয় ঐক্যমতের মূল বক্তব্য। আসসালামু আলাইকুম।